Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে 2024-এ যে Pre-Board exam হয়েছে সেই এক্সামে ক্লাস 10-এর যে Mathematics স্ট্যান্ডার্ডের কোয়েশ্চেন পেপারটি হয়েছে তার সেটে কোয়েশ্চেন পেপারের সবগুলি কোয়েশ্চেনের আনসার আমি এই ভিডিওতে তুলে ধরেছি। সুতরাং এই ভিডিওটা হচ্ছে একটা আনসার কির উপর। আশা করি তোমাদের যে এক্সাম হয়েছে সেই এক্সামে তোমরা যে আনসারগুলি পেয়েছো, অর্থাৎ তোমরা করার পরে যে আনসারগুলি এসছে সেই আনসারের সাথে যদি আমার দেওয়া আনসারটি মিলিয়ে নাও তাহলে তোমরা বুঝতে পারবে আসলে তোমরা কত পাবে। আদারওয়াইজ তোমরা যদি অঙ্ক করে তোমাদের কোনো ডাউট থাকে যে আনসারটা কত হবে, এই আনসারের সাথে মিলিয়ে নাও, তাহলে তোমরা সেখান থেকে পারফেকশন পেয়ে যাবে। দেখো এটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমরা যে এক্সাম দিয়েছো Pre-Board examination 2024 class 10 subject mathematics standard set A। এটা হচ্ছে কি কোয়েশ্চেন পেপারের প্রথম পেজটা, এইখানেও আছে সেকেন্ড এবং থার্ড পেজ, এরপরে কি ফোর্থ এবং ফিফথ পেজ, এরপরে আছে কি লাস্টের দুটা পেজ। তাহলে এবার আমি যদি একটু জুম করে দেখে নিই, দেখো একটু যদি জুম করে নিই কি পাবে, দেখো এখানে কি বলেছে, দেখো প্রথম কোয়েশ্চেনে কি দিয়েছে, প্রথম কোয়েশ্চেনে দিয়েছে যে যদি 46 এবং 39 এর গসাগু 2m minus 115 হয় তবে m এর মান কত হবে। ঠিক আমি এরকম কোয়েশ্চেন দিয়েছি, অর্থাৎ এই যে কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনটা বাস্তব সংখ্যার যে চ্যাপ্টার আছে, মূলদ অমূলদ যে সংখ্যার চ্যাপ্টারটা আছে সেখান থেকে দিয়েছে। আমি এই চ্যাপ্টারের উপরে আমি ভিডিও দিয়েছি, সাজেশন দিয়েছি, আমার দেওয়া সাজেশন এবং ভিডিও থেকেই এই কোয়েশ্চেনগুলি এসছে। তাহলে এটার আনসার কি হবে, দেখো এটার আনসার হবে 6 নম্বরটা। এরপরে যে কোয়েশ্চেন আছে কোয়েশ্চেন নাম্বার 2, তার আনসার হবে এ নাম্বার, অর্থাৎ 3। এখানে কি বলেছে, 3x² plus 8x plus k বহুপদ রাশিমালার একটি শূন্য শূন্য অপরটির অনন্যক হলে কে এর মান কত। এরপরে দেখে নিচ্ছি আমরা পরের যে প্রশ্ন, 3 নম্বর কোয়েশ্চেনে কি বলেছে দেখো, নিম্নে কোন সত্যের জন্য 2x plus ky equal to 1 এবং 3x minus 5y equal to 7 সমীকরণ যুগলের অনন্য সমাধান থাকবে। এখানে আনসার হবে 1 নম্বরটাই আনসার হবে। পরের যে কোয়েশ্চেন আছে দেখো, এটার আনসার হবে সি নাম্বার 1। এখানে কি বলেছে, 1 by p 1 plus P by P, 1 plus 2 P by P সমান্তর প্রগতির অন্তর হবে কি? এটা হলো দ্বিতীয় পদ থেকে প্রথম পদকে যদি তুমি বিয়োগ করে দাও তাহলে 1 পাবে। এরপর হলো 5 নম্বরটা, 5 নম্বরের আনসার 1। কি বলেছে? 6 3 এবং 2 b বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের মধ্যবিন্দু 4 2 হলে বি এর মান কত, সেটা যদি করো তাহলে তুমি কি পাবে? তাহলে তুমি 1 পাবে। পরেরটা কি বলছে? ওয়াই অক্ষ থেকে -3 4 বিন্দুর দূরত্ব কত? এখানে আনসার হলো -3 একক। এরপরে আমরা দেখে নিচ্ছি পরের যে কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেন নাম্বার 7 কি বলেছে দেখো, 7-এর আনসার হলো 35। আবার বলছি 7-এর আনসার হলো 35। আমি এই ভিডিওতে শুধুমাত্র আনসার কি দিয়েছি, তোমাদের যদি এই কোয়েশ্চেনগুলির সমাধান লাগে তাহলে তোমরা আমাকে বলবে, কমেন্টে লিখবে, তাহলে আমি এই যে কোয়েশ্চেন পেপার আছে তার সমাধানও নিয়ে আসবো। পরের কোয়েশ্চেন কি? পরের কোয়েশ্চেনের আনসার হলো 45। কি বলছে? উচ্চতা এবং ছায়ার দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে সবসময় উন্নতি কোণ কত হয়? 45 হয়। এরপরে যে কোয়েশ্চেনটা, কোয়েশ্চেন নাম্বার 9, খুব ইন্টারেস্টিং প্রশ্ন। এখানে বলছে যে আর ব্যাসার্ধের বৃত্তের থিটা কোণ বিশিষ্ট বৃত্তকলার ক্ষেত্রফল কি? এটা হলো pi r square theta by 360 degree. আমি বৃত্তকলার উপরে ভিডিও দিয়েছি, দুটা ভিডিও দিয়েছি বৃত্তকলার উপরে, সেই ভিডিও দুটা করলেই হয়ে যায়, আর কোনো এক্সট্রা কোয়েশ্চেন করতে হবে না। তাহলে এটা আনসার কি? আনসার হচ্ছে ডি নাম্বার। নেক্সট কোয়েশ্চেন বলছে যদি ডি ঘটনার সম্ভাবনা পি হয় তবে কি হবে? আমি সম্ভাবনার উপরে শুধু একটা ভিডিও দিয়েছি এবং বারবার আমি বলেছি যে আমি যে একটা ভিডিও দিয়েছি শুধু এই ভিডিওটা দেখলেই হবে, আর কোনো বই করতে হবে না, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর যদি কমন নাও পাও তাহলে আমি যে কোয়েশ্চেনগুলি দিয়েছি সেই কোয়েশ্চেনের দাসই কোয়েশ্চেন আসবে। যেমন 10 নম্বর কোয়েশ্চেনটা আমি হুবহু দিয়েছি, এটার আনসার হচ্ছে সি নাম্বারটা। পরের যে কোয়েশ্চেন আছে কোয়েশ্চেন নাম্বার 11, এখানে কি এইটার আনসার কত হবে? এটার আনসার হবে 360 ডিগ্রি। আবার বলছি 360 ডিগ্রি নয়, এটার আনসার হবে 360। এর পরের যে কোয়েশ্চেনটা আছে এটার আনসার হবে 12, x square plus 6x plus 2 বহুপদ রাশিমালার শূন্যদ্বয় আলফা ও বিটা হলে আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের মান কত হবে? আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের মান হবে 32। নেক্সট প্রশ্ন, এটার মান হবে 12, 4x square minus kx plus 9 equal to 0 দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় যদি সমান হয় তবে কে এর মান কত? আনসার হবে 12। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। দেখো এখানে একটা সমান্তর প্রগতি দিছে, কোন পদটি 78? আনসার হচ্ছে 16তম পদটি হচ্ছে 78। এরপরে কোয়েশ্চেন নাম্বার 15, মূল বিন্দু থেকে পি বিন্দুর স্থানাঙ্ক কত? আনসার হচ্ছে এ একক। 16 হচ্ছে 4 সেন্টিমিটার। 17, 17-এর আনসার হচ্ছে বিসি ইকুয়াল টু 10 সেন্টিমিটার। তোমরা আনসারটি লিখে নাও। আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলছে দেখো, 18 নম্বর প্রশ্নের আনসার হলো হাফ। 19 নম্বর তো প্রমাণ করতে হবে, সেই জন্য তার আনসার দেওয়া হচ্ছে না। 20 নম্বর প্রশ্নের আনসার হবে 8 সেন্টিমিটার। এবং এরপর যদি বড় প্রশ্ন যাই 21, এক্ষেত্রে আনসার হবে √3/2, 1/√3। এরপরে কোয়েশ্চেনের আনসার হবে হাফ। এবার দেখে নিচ্ছি আমরা পরের কোয়েশ্চেন 23। 23-র যে প্রশ্নটা আছে এটার আনসারটা কি হবে? বলছে 15 মিটার বাহু বিশিষ্ট বর্গাকার তৃণভূমির একটি কোণায় 7 মিটার লম্বা দড়ি দিয়ে একটি গরুকে খুঁটিতে বেঁধে রাখা হয়েছে, তাহলে নির্ণয় করো কতটুকু ক্ষেত্রফল বিশিষ্ট তৃণভূমির ঘাস খেতে পারবে। দেখো এটার আনসার কত হলো? এটার আনসার হলো 38.5 বর্গমিটার তৃণভূমির ঘাস খেতে পারবে। এরপরে প্রশ্ন এখানে কি বলছে? বলছে 30 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলককে গলিয়ে কতগুলি ছোট বল পাওয়া যাবে, যে বলগুলি পাওয়া যাবে তার প্রত্যেকটির ব্যাসার্ধ হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে আনসার হচ্ছে 125টি বল পাওয়া যাবে। কতটি বল পাওয়া যাবে? 125টি বল পাওয়া যাবে। এরপরে বলছে নিচের পরিসংখ্যা বিভাজনটির মধ্যমা শ্রেণীর ঊর্ধ্ব সীমানা কত? ঊর্ধ্ব সীমানা হচ্ছে 19.5। আবার বলছি মধ্যমা শ্রেণীর ঊর্ধ্ব সীমানা হচ্ছে 19.5। এরপরে কোয়েশ্চেন কি? এরপরে 26 আছে। দেখো 26-এ কি হবে? সমাধান করে এক্স ওয়াই এর মান কত? দেখো এক্স ইকুয়াল টু আছে 1/5, y equal to -2। আবার বলছি x equal to 1/5 এবং y equal to -2। এরপরে 27 কি বলছে? 5 - 6 এবং -1 -4 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশ কি অনুপাতে ওয়াই অক্ষ দ্বারা বিভক্ত, ওই বিন্দুর স্থানাঙ্ক কত? তাহলে কি অনুপাতে বিভক্ত? 5:1 অনুপাতে বিভক্ত এবং তার স্থানাঙ্ক হচ্ছে 0 -13/3। আবার বলছি স্থানাঙ্ক হচ্ছে 0 -13/3। আর 28 নম্বর তো হবে না, এটা প্রমাণ করতে হবে। তারপরে দেখে নিচ্ছি পরের কোয়েশ্চন 29 নম্বরও প্রমাণ করতে হবে, এটা হচ্ছে না। 30 নম্বর যে কোয়েশ্চনটা আছে আমি হুবহু সেম কোয়েশ্চন আমি সাজেশনে দিয়েছি, এটা পুরানো সাজেশন, সেখান থেকেই কমন আসবে। এরপরে কি পরের প্রশ্নের আনসার হচ্ছে 9 6 93। প্রথম পদ হচ্ছে 9, সাধারণ অন্তর হচ্ছে 6, 15তম পদ হচ্ছে 93। এরপরটা হচ্ছে উপপাদ্য। দেখো আমি উপপাদ্যের উপরে তিনটা কোয়েশ্চেন দিয়েছিলাম সাজেশন, দেখো তিনটা কোয়েশ্চেন থেকে একটা কোয়েশ্চেন এক্সামে এসছে। পরে কোয়েশ্চেন 33 বলছে একটি স্তম্ভের পাদদেশ থেকে 4 মিটার 9 মিটার দূরত্ববর্তী একই সরলরেখায় অবস্থিত দুটি অবস্থান থেকে স্তম্ভের শীর্ষের উন্নতিকোণ পরস্পর সম্পূরক। তাহলে পরস্পর যদি পূরক হয় তাহলে উচ্চতা নির্ণয় করো। উচ্চতা হচ্ছে 6 মিটার। আবার বলছি উচ্চতা কত? উচ্চতা হচ্ছে 6 মিটার। এরপরে 14 নম্বর কোয়েশ্চেনের আনসার কত? দেখো 14 নম্বরের কোয়েশ্চেনের আনসার হচ্ছে 45,760 টাকা। দেখো আমি বুঝিয়ে দিলাম না, যেহেতু আমি শুধু আনসার কি দিচ্ছি, শুধু একমাত্র আমি আনসারগুলি বলে দিচ্ছি। দেখো আমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির উপরে সাজেশন দিয়েছি যেগুলি ফাইনাল এক্সামে আসবে, আর ম্যাথমেটিক্সের উপরেও আগের পুরানো সাজেশন আছে, সেখান থেকেই কমন আসবে। আর একটা দুটা চ্যাপ্টার যেগুলি সাজেশন নেই, অবশ্যই আমি ম্যাথমেটিক্সের উপরে সাজেশন দেব। আর একটা জিনিস মনে রাখবে, লাস্ট মিনিট সাজেশন এবার নিয়ে আসবো, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একেবারে কম প্রশ্ন নিয়ে ভিডিও আমি ফাইনাল পরীক্ষার আগে দিয়ে দেব। সুতরাং যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এরপরের প্রশ্ন কি বলেছে? এরপরের প্রশ্ন দেখো, পরিসংখ্যা বিভাজনের মধ্যমা, এটা মাধ্যমে না মধ্যমা, 28.5 হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করে। দেখো আমি তিনটা ভিডিও দিয়েছি, পুরানো ভিডিও, পরিসংখ্যার উপরে একটা, মধ্যমার উপরে একটা, সংখ্যাগুরুর উপরে একটা। যদি এই তিনটা ভিডিও তোমরা ভালোভাবে বুঝে করতে পারো তাহলে একটা কোয়েশ্চেনও কোথা থেকে করতে হবে না, কারণ ওগুলি করলেই তোমরা যে কোনো ধরনের প্রশ্ন মধ্যমা, তারপরে সংখ্যাগুরু ও যৌগিক গড়ের উপর পারবে। তাহলে এটা আনসার কি হলো? এটার আনসার হলো x equal to 8, y equal to 7। এরপরেরটা যে 36, এটা হচ্ছে প্রবাবিলিটির অঙ্ক বা সম্ভাবনার অঙ্ক। আমি আগেই বলেছি প্রবাবিলিটির উপরে একটা ভিডিও দিয়েছি, যে ভিডিওটা দিয়েছি সেইটাই যথেষ্ট। প্রথম হচ্ছে কি, দুটি লুডুর ছক্কা, একটি নীল এবং অপরটি সাদা, একই সাথে নিক্ষেপ করা হলো, সম্ভাব্য ফলাফলগুলো কি হবে বা সম্ভাবনা কি হবে যখন দুটি ছক্কার উপরিভাগে আসা সংখ্যাদ্বয়ের সমষ্টি 2 হয়। যেমন দেখো দুইটা লুডুর ছক্কা, প্রথমটা যদি 1 পড়ে পরেরটা যদি 1 হয়, তাহলে এখানে কটা হবে? এখানে আনসার হবে সমষ্টি 2। এরকম কটা হবে? এরকম একটা হবে, অর্থাৎ 36 রকম হতে পারে, তার মধ্যে একটা হবে সমষ্টি 2। অর্থাৎ দুটা লুডু ছক্কার 1 1 পড়লে তাহলেই 2 হবে, নাইলে হবে না। এরপরে হচ্ছে কি, এরপরে সমষ্টি 8 দেখাতে হবে। দেখো সমষ্টি 8 দেখালে কি হবে, 1 বাই 1/30, 5/36 হবে। সমষ্টি 13 ইকুয়াল টু 0 হবে, একটাও হবে না সমষ্টি 13, কারণ এক একটা লুডু ছক্কার মধ্যে সর্বোচ্চ থাকে 6, আরেকটাতে থাকবে 6, 6 আর 6 যোগ করলে 12 হবে, এখানে কখনো 13 হতে পারে না। এরপরে দেখো সমষ্টি 12 বা 12 অপেক্ষা কম হবে একটি। পরের প্রশ্ন দেখে নিচ্ছি, 2x² minus 2x minus 3 দ্বিঘাত সমীকরণের নিরূপক নির্ণয় করো এবং বীজগুলোর প্রকৃতি নির্ণয় করো। যদি বীজদ্বয় বাস্তব হয় তবে এদের মান নির্ণয় করো। দেখো নিরূপক হবে -20, আর যেহেতু -20 সেই জন্যে কি হবে, প্রদত্ত সমীকরণের কোনো বাস্তব বীজ নেই। এরপরে যে প্রশ্নটা আছে, এরপরের প্রশ্নটা হবে 40 কিমি পার ঘন্টা। পরের প্রশ্নটা 40 কিমি পার ঘন্টা হবে। এরপরে দেখে নিচ্ছি এই যে এগুলি হচ্ছে জ্যামিতি, এগুলির তো আনসার হয় না, সেই জন্য এগুলির আনসার দেওয়া হচ্ছে না। যদি তোমাদের করে দিতে হয় তাহলে তোমরা কমেন্টে বলবে, তাহলে আমি করে দেব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা শেয়ার করে নাও।